পর্যটনকে উৎসাহিত করার জন্য এবং পর্যটনকে উৎসাহিত করার জন্য তরুণদের যে ভূমিকা, সেটাকে আসলে উজ্জীবিত করার জন্য আজকের এই আয়োজন। আজকে বাংলাদেশ ট্যুরিজম বোর্ড এবং জেলা প্রশাসন সিলেট যৌথ আয়োজনে আজকে আমাদের এখানে একটা প্রোগ্রাম হচ্ছে যে এই সিলেট শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আর সুস্থ থাকার জন্য পরিষ্কার পরিচ্ছন্নতার কোনো বিকল্প নেই। তো এই বার্তাটুকু দেওয়ার জন্যই আসলে আমাদের আজকের এই আয়োজন। একই সাথে আমাদের যারা তরুণ, স্কুল কলেজের আমাদের যারা ছাত্রছাত্রী রয়েছেন, আমাদের বিএনসি সহ স্কাউট সহ অন্য সংগঠন যারা রয়েছেন, বেসরকারি যারা ভলান্টিয়ার রয়েছেন, তাদের সকলের উদ্যোগ যৌথ সহযোগিতায় আজকে কিন্তু আমরা এই শহরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করছি। একই সাথে একটি বার্তা দেওয়ার চেষ্টা করছি যে আপনার চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, আপনার প্রতিষ্ঠান, আপনার বিদ্যালয়, আপনার ফ্যামিলি বা আপনার এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, যাতে করে আমরা সবাই মিলে আমরা সুস্থ থাকতে পারি। একই সাথে পর্যটন স্পটগুলি যাতে সুন্দর থাকে, যাতে কোনোভাবে নোংরা বা অপরিচ্ছন্ন না হয়, যাতে করে একটা সুন্দর সুস্থ নগরী আমাদের যে কাম কামনা সেটা যেন বজায় থাকে।
ট্যুরিজম বোর্ডের একটি কর্মপরিকল্পনা অনেকগুলোর মধ্যে আরেকটি একটি ছিল যে টুরিস্ট স্পটগুলো যেন ক্লিন থাকে, কারণ এখানে অনেক লোকের সমাগম হয়, কিন্তু অন্য অন্য জায়গা চেয়ে এগুলো ময়লা হয় অনেক বেশি।